কাউবয় বলা যাবে না। কাউবয় অর্থ কি? রাখাল। কোরআন শরীফে আল্লাহ ডাইরেক্ট বলছেন যে রাখাল বলবে না, কাউবয় বলা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান এবং সম্মান নত হয়, ছোট হয়, খাটো হয়। এই শব্দগুলা উচ্চারণই করা যাবে না। দলিল সূরা বাকারার 104 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। এই ঈমানদারেরা, তোমরা আমার নবীকে কাউবয় বলতে পারবে না, রাখাল বলতে পারবে না। আমার নবীকে তোমরা ওয়াকুলু উনজুরনা, আমার নবীকে তোমরা সুন্দর সুন্দর ভাষায় কথা বলো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীকে রাখাল বলা যাবে না, কাউবয় বলা যাবে না। যারা রাখাল কাউবয় বলে তাদের ঈমান নাই। তাদের ঈমান কি নাই, নষ্ট হয়ে গেছে। কাল হাসরের মাঝে নবী বলবেন, সোকান সোকান লেমন গাইয়ারা মিন বাদি, সরে যাও সরে যাও, তুমি আমার উম্মত নও। দুনিয়ার জমিনে তুমি আমাকে কাউবয় বলেছো, দুনিয়ার জমিনে তুমি আমাকে রাখাল বলেছো, দুনিয়ার জমিনে তুমি আমাকে পিয়ন বলেছো। সোকান লেমন গাইয়ারা মিন বাদি, সরে যাও আমার সামনে থেকে, তুমি সরে যাও। তখন তার অবস্থাটা কি হবে? নবী যদি বলে সরে যাও, তাহলে তার অবস্থাটা জাহান্নাম। তার অবস্থাটা কি? জাহান্নাম। তারপর একদম নিকৃষ্ট লাজা নামক একটা জাহান্নাম আছে, এটা হচ্ছে নিকৃষ্ট জাহান্নাম। জাহান্নামে যত খারাপ জিনিস আছে আস্তে আস্তে একদম লাজাতে আসে পড়ে, মানে খারাপ অবস্থায় আসে পড়ে। এই জন্য আমি বলতেছি আমার বন্ধুরা যে নবীকে খাটো করে কোনো কথা বলা যাবে না। এক লোক আমার নবীকে বলেছে সাংবাদিক। কি বলছে? সাংবাদিক, জার্নালিস্ট। সাংবাদিক বলা যাবে না, জার্নালিস্ট বলা যাবে না। কারণ সাংবাদিক অর্থ কি? সাংবাদিক কাকে বোঝায়? যে সংবাদ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে কি করে পৌঁছায়। এটা কি সংবাদ? দুনিয়ার সংবাদ। এটা কিসের সংবাদ? দুনিয়ার সংবাদ। আমি যদি নবীরে বলি যে নবী তো সংবাদ বাহক, রাসূল তো কি বার্তা বাহক, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন দুনিয়ার কারোর সাথে মিলানো যাবে না। সাংবাদিক যারা বলে তারা বুঝে বলতে হবে। সাংবাদিক অর্থ কি? জার্নালিস্ট। সাংবাদিক অর্থ কি? জার্নালিস্ট। আল্লাহ বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ is his Messenger. Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি? আল্লাহর বার্তাবাহক, messenger. There is no God but Allah. Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is his messenger. চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি হচ্ছে বার্তাবাহক, সাংবাদিক না। সাংবাদিক বললে ঈমান থাকবে না।
কোন জিনিসের সাথে নবীকে তুলনা করা যাবে না। কেউ যদি তুলনা করে সে বেঈমান, সে কাফের। দলিল সূরা বাকারার 104 নম্বর আয়াত। আল্লাহ বলছে আমার নবীকে কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না, রাখাল বলা যাবে না, কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহ পাকের প্রিয় বান্দা এবং সম্মানিত রাসূল। নবীজিকে আল্লাহ পাক কি বলেছেন? আমরা তাশাহুদে পড়ি না, কি বলি? আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহান নাবি, হে আমার সম্মানিত নবী। আল্লাহ ইচ্ছা করলে রাখাল বলতে পারতো না, কেন বলে নাই? আল্লাহ নিষেধ করেছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে এটা ব্যাঘাত ঘটে, খাটো হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলা যাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিয়ন বলা যাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার ছোট করে কোনো কথা বলা যাবে না যার মান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাটো হয়ে যায়। আমি বলি সাংবাদিক অর্থ হচ্ছে জার্নালিস্ট, আর বার্তাবাহক হচ্ছে মেসেঞ্জার। আল্লাহ পক্ষ থেকে যেই বাণীটা আসে এইটাই নবীজি মানুষের মাধ্যমে বলে দেন। যেরকম কৌলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, নবীজি বলছেন হে ইমানদারেরা, এই কালামা গ্রহণ করো, এই কালামাই হবে তোমার বেহেশতে যাওয়ার একটা কি টিকিট। এটা কি একটা টিকিট। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান যাতে খাটো হয়, ছোট হয়, এমন কোনো কথা বলা যাবে না। কাউবয় বলা যাবে না, পিয়ন বলা যাবে না, সাংবাদিক বলা যাবে না। দুনিয়ার কোন বস্তুর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলনা করে যারা কথা বলবে তারা কাফের, বেঈমান, তারা মুশরিক হয়ে গেছে। চিৎকার বলেন ঠিক কিনা? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান আল্লাহ পাকের কাছে অনেক বেশি। এই জন্য আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই আরশে আজিম পর্যন্ত মেরাজে ভ্রমণ করিয়েছেন। কোন নবীকে আল্লাহ পাক তার কাছে নেন নাই, একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছেন। কারণ আমাদের নবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ নবী, ইমামুল মুরসালিন, সকল ইমামদের, সকল নবীদের নবী। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের বন্ধুরা, আমি ইদানিং দেখতেছি বিভিন্ন পূজা, দুর্গা পূজায় মুসলমানরা যায়, বিভিন্ন দুর্গা পূজায় কারা যায়? মুসলমান যায়, আলেম যায়, বিভিন্ন লোক যায়। কেন আপনি মুসলমান হয়ে কেন দুর্গা পূজায় যাবেন? এটা কি ইমান আছে না গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে দুনিয়াতে মূর্তি পূজা বন্ধ করতে। আর কেউ যদি গিয়ে মূর্তি পূজা সমর্থন করে তার ইমান গেছে, ইমান গেছে, সে বেঈমান হয়ে গেছে, সাথে সাথে সে বেঈমান হয়েছে। তখন যদি সে মারা যায় সাথে সাথে জাহান্নাম। সে যত বড় মসজিদের ইমাম হোক, যত বড় ইয়েই হোক, যত বড় আলেমই হোক, আপনি তাকে সমর্থন করতে পারবেন না। দুর্গা পূজা করুক, ওনাদেরটা ওনারা করুক, আপনি প্রয়োজনে ওনাদের যা দরকার দিয়ে চলে আসতে হবে, ওইখানে থাকা যাবে না।
কিন্তু আমরা মুসলমান হয়ে দুর্গাপূজা দেখতে যাই। আজ পর্যন্ত কোন এই যে হিন্দু যারা আছেন, তারা কখনো আমাদের কোনো প্রোগ্রামে আসছে? আসে? কখনো না। 10 লক্ষ টাকা দিলেও আসবে না। কারণ তারা তাদের ধর্মকে খুব স্ট্রংলি, মজবুতলি ওনারা পালন করে। আর আমরা মুসলমান হয়ে আর দুর্গা পূজায়, এই পূজা, এই পূজায় যাই, আর পূজা আর রোজা মিলায় লাগছে। এক শ্রেণী আলেম পূজা আর রোজা মিলায় লাগছে, তাই পূজা আর রোজা বলে একই জিনিস। নাউজুবিল্লাহ মিন জালিক। তার ইমান নষ্ট হয়ে গেছে, সে যত বড় আলেম হোক, সে বেঈমান হয়ে গেছে। আল্লাহর কাছে তওবা না করলে আল্লাহ মাফ করবে। এই জন্য দুর্গা পূজা আসলে কখনো মুসলমান দুর্গা পূজা যেতে পারে না, কারণ ওটা আমাদের সংস্কৃতি না, ওটা তাদের সংস্কৃতি, ওটা তাদেরকে করতে দেন। আমরা গেলে আরো বাধাগ্রস্ত হবে। কেন? আমরা গিয়ে যদি বসে থাকি, এরা ঠিক মতো করতে পারবো? ওনাদের যে ইয়াটা করতে পারবে না। এই জন্য আমরা গিয়ে আরো বাধাগ্রস্ত করতেছে, ওনাদের বিশৃঙ্খলা করতেছে। ওনারা বুঝে যে কেন এক শ্রেণীর লোক যাচ্ছে। এই জন্য মুসলমানের কাজ হচ্ছে ইসলামিক যে প্রোগ্রামগুলো আছে, ইসলামিক প্রোগ্রামে আসতে পারবে, কিন্তু আদার্স ইসলামিক প্রোগ্রাম।